সকাল সকাল মিষ্টিদির কাছে চলে এসেছি। মিষ্টিদি কিন্তু ওইদিকে কিন্তু সেই পটল আলুর রসা তৈরি করছে, আর এখানে কিন্তু সেই লাল লাল ঝাল ঝাল। মিষ্টিদি, এটা কিসের লাল লাল ঝাল ঝাল মানে আলু কষা হচ্ছে? এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, রুই মাছের ঝোলে সরি। আর এখানে কিন্তু মিষ্টিদি সবজিটা তুলে ফেলেছে। আর এখানে কিন্তু সেই আমাদের বিভৎস ভাইরাল উর্মিলা কিন্তু রুটি করছে। রুটিগুলো দেখে তো জাস্ট ফুটবল। উর্মি, প্রতিটা রুটি ফুলবে তাহলে?
দেখা যাক কটা ফোলে কটা না ফোলে।
তা দেখতে পাচ্ছ রুটিগুলো কিন্তু ফুলে যাচ্ছে, ফুটবল হচ্ছে। দেখো তোমরা বলো রুটি নাকি ফোলে না, ও জাস্ট দেখে নাও। উনি ফুলতে দাও, আগে চেপে তো একদম মানে উৎসাহ দিচ্ছে। আর এখানে কিন্তু সেই আমাদের মানে বিভৎস ভাইরাল মিষ্টি দি। তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিষ্টি দি এখন সেই লাল লাল ঝাল ঝাল আলু কষাতে জল দিয়ে দিচ্ছে। মিষ্টি দি, এটা কি গরম জল?
হুম।
এটা কি রুই মাছের ঝোল তো?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ এখানে রুই মাছের জলের ভিতরে আলু কষার ভিতরে কিন্তু গরম জল দিয়ে দিল। আর এখানে কিন্তু রুই মাছটা ভাজা অলরেডি রয়েছে। আর এ পাশে কিন্তু দেখতে পাচ্ছ সেই ফুটবলের মতন মানে রুটিগুলো ফুলে যাচ্ছে, আর উর্মিলা কিন্তু রুটি বানাচ্ছে। মিষ্টি এরপরে আর কি রান্না করবে?
অনেক কিছু বাকি।
দেখতে পাচ্ছ এরপরে কিন্তু অনেক কিছু রান্না হবে। আর ওখানে কিন্তু সেই আমাদের পটল আলুর তরকারি রসা তুলে তুলে নিচ্ছে মিষ্টি দি।